আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। হ্যাঁ হ্যাঁ, ডাক্তার কাছে যাব এখন। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? তো সকাল ঘুমের থেকে উঠছি, অনেক হয়ে গেছে। তো এখন বাজারে যাব, বাজার করতে। বাজার বাজার করে নিয়ে আসি গা। আর হলো বাজার করতে যাব, বাজার করে আসি গা, আইসা তারপর আবার ভিডিও বানাবো, ঠিক আছে? এখন বোরকাটা পরতেছি, বাড়িওয়ালা রেডি হইতেছে, দুইজনে মিল্লা যাবো আজকে বাজার করতে। টিয়া পয়সা লিয়ে লিয়ে বাড়িওয়ালা বেশি করে মাছ কিনে আনবো ফকিরার সামনে থেকে আজকে। বাসার কাছে তো প্রত্যেকদিন মাছ কিনে, খালি একটা একটা করে মাছ আনবো, আবার কালকে আনবো, আবার পরশু দিন আনবো, এরকম করে। আজকে ওই জায়গাতে দুইটা মাছ লিয়াম, দুইটা কিংবা তিনটা মাছ লিয়াম, একটা উঠটা দেখি পাঙ্কাশ আনবো, আর অন্য কোনো মাছ পাইলে অন্য কোনো মাছ লই যাবো। খালি পাঙ্কাশ মাছ। বোরকাটা পইরা রেডি হই যাই, ঠিক আছে? হিজাবটা উল্টে গেল গা। এই যে দেখো, এই যে দেখো, বাড়িওয়ালা রেডি হইতেছে, দেখছো? দুইজনে মিলে রেডি। মানি ব্যাগ তো উনি ফেলেছি ডয়ারে। টাকা ছিঁড়ে যাবো গা। আবির ওরা মজা রাইনা দিয়ালো, টাকাটা ছিঁড়া লেবো। 10 টাকা দিছি। ওই যে নাটক আছে না, ওটি দে, উপরে দিয়ে দে। দে তোর মামিটা, তোর মামির বাইক লেবো, তুই রিমোট দে। পারবো, তুই দে। মামি টিভি চালায় নাই, মামি রিমোট চালাইতে পারবো না। তোমার মামির ওই আছে। ঠিক আছে, রেডি হয়ে গেলাম, এখন যাই, ঘুরে গেলে আইগা, আইয়া এবার আবার তোমার লগে শেয়ার। এই বড় ডিনা লইতে কইলাম, বড় ডিনা।
কইলাম বড়টা লও, কথা গেলে কথা না। এই দেখো বাজার থেকে মাছ নিয়ে আসছি, এই কালা চান্দা এডি আনছি, দেখছো? চিংড়ি মাছ আনছি, চিংড়ি মাছ। আমি এটা কাটতে বেশি লুই রান্না করতে হইব, বুঝছো? যাইয়া শাক বসাই দিছি চুলায়, শাকটা হোক, ঠিক আছে? এটা তেল ছাড়াই রান্না করবো। তো চলো রান্না বান্নাটা কমপ্লিট করে লই। শাকটা একটু নাড়া দেই, কাঁচামরিচ পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে বসাই দিলাম, এটা এখন হোক। বাজারে গেছি, আইতে আইতে দেরি হয়ে গেল গা। বাজারে গেছি, তারপরে আমাদের যে লোন আছে লোনের টাকা দিয়ে গেছি, সব কিছু দিয়ে মিয়া এখন আইলাম। আনালা রান্নাটা করি, মাছ মাছ কাটি। এই বাজার থেকে আসছিলাম তো দেখছোই, আইয়া রান্না বাড়া করলাম, তাড়াহুড়া করে রান্না বাড়া করে খাওয়া দাওয়া শেষ। এখন ছাদে আইছি, কম্বল টম্বল সকালে ছাদে মিল্লা রেখে গেছে যে, এখন এটি নিমু, গরম গরম গায়ে দিমু, দিয়ে একটু ঘুমামু, সেই একটা আরাম হইব, বুঝছো? আনালা কম্বলটা তুলি, দুনুটাই ছাদে দিয়ে গেছি, আর একটা আছে ওইদিকে, ওইটা পরে উঠাবো না, এটা লইয়া যাই, এটা নিয়ে গায়ে দিয়ে ঘুমাইতে থাকি গা, ঠিক আছে? চলো ঘুমাই গা, বুঝছো? ভালো লাগতেছে না, বাজার থেকে আইয়া আমার একদম হরান হয়ে গেছে, তাড়াহুড়ো করে আবার রানলাম, এখন আল্লাহ খাইলাম, এখন বিকালে উঠতে তখন বলে গোসল করবো, এখন আর গোসল করতাম না। এই দেখো আমার বাইরের বউ চা বানাইতেছি, চা চা খাবো এখন আমরা। কেন চা খাইবো আবু বকর? কেন চা খাইবো? হ্যাঁ তুমি চা খাইবা? চিনি দিছ চায় আবু বকর ল, তো তুই খাবি না?
নিচে তুই আমি নিতেছি, যা।
তুই লো আগে, চালো একবার লো, আবার বারবার কি চালবি নি?
আগে বাইরে দিয়া লই,
তুই লো, আমি তোর বাইরে নিচে লিয়ে যাবো,
বাইরে ডাক দি বাইরে
নিচে লিয়ে যাবো গা, এটা যা নিচে যাই এই দিম, আমার লিয়ে যাবো গা, আমি নিচে যেয়ে খামো। মুরগির বাচ্চারা দিয়ে লো আগে, মুরগির বাচ্চারা আগে দে।
আগে বহাই লই।
কত চা খাওয়ার পাগলা, আল্লাহ চা লেগে কেমন শুরু করছে। হ্যাঁ এখন এই জিবলাটা না পুড়ে যাবো গা, মুড়িটা পরে দিতি, আগে ফু দিয়ে ঠান্ডা করে লো। চামিচ দিমু? আচ্ছা দিতাছি। উজে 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 এই যে উসেলেং বলতেছি, উসেলেং খামো, প্রেশারটা কমে গেছে বুঝছো? এখন উসেলেং খামো। আর বাড়ি এলে এখন প্রেশার মাপাইতে লিয়ে যাবো, আমার শরীরটা ভালো লাগতেছে না, খুব খারাপ লাগতেছে বুঝছো? এখন আগে উসেলেংটা গুলি গুল্লা খাইয়া লই, শরীরটা অনেক খারাপ লাগতেছে, আজকে গোসলও করলাম না, কিছুই করলাম না, এত খারাপ লাগতেছে দেখা। মানে যাই আগে প্রেশারটা মাপাই আইয়া এবার ওষুধ খাবো, দেখি গা ডাক্তার কি ওষুধ দেয়।
খেয়ে নিলাম, বুঝছো? এখন যাই আগে ডাক্তার কাছে থেকে আই গে। খাবা?
না।
হ্যাঁ।
পারে যাও, এক কামড় দাও।
মার দেখাও, আম্মুরা দেখাও।
তুই কোয়েল পাখির ডিম খাবি? হুম, এই দুইটা কোয়েল পাখির ডিম দেন তো।
ডিম পেলাম, ঠান্ডা, গরম না।
ওই যে গরমটা, এই যে গরমটা।
দাও, এটা দাও।
যে বেচা কিনা এখানে ডিম যদি গরম রাখতে দেয় বুঝলেন, হাফ বলা ফুল বল খাওয়া লাগবে না, ডিম সব হয়ে যাবে, লাল হয়ে যাবে সব। এইগুলো বেচা কিনা আছে।
না, হ্যাঁ। আর এটা খাওয়া লাগবে না, তুমি খেয়ে নাও। আর দুইটা কোয়েল পাখির ডিম ইসে আছে, আর কোয়েল পাখির ডিম দিই। একটু লবণ দেন। হ্যাঁ, নে বাবু নে, নে, তুই ছোট মানুষ, ছোট খাও, ধরো একটা খাওয়া দাও, খাও খাও খাও
খাও, কাম দাও,
খাও, কামড় দাও,
কাম দাও।
খা।
করতে লোক এত বড় বড় নোট চালান আছে এখন আমার চালান আছে।
হুম, নে। খা খা।